বনগাঁয় কাউন্সিলরের বাড়িতে হামলার অভিযোগে গ্রেপ্তার ২, বাকি ঘটনারও তদন্ত চলছে। পুরো বিষয়টি সাংবাদিক বৈঠক করে জানালেন আইসি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বনগাঁ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের বাড়িতে হামলার ঘটনায় এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। গত ১৯ তারিখ গভীর রাতে কয়েকজন দুষ্কৃতী তার বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। পরদিন সকালে কাউন্সিলর শিখা ঘোষ বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্ত চলাকালীন শনিবার রাতে পুলিশ গ্রেপ্তার করে বাবুসোনা ঘোষ ওরফে মাসকে। পুলিশ সূত্রে জানা গেছে, তার নাম অভিযোগপত্রেও ছিল এবং তাকে জেরা করেই পুলিশ আরও এক অভিযুক্ত ভোলা হোরের সন্ধান পায়। ভোলা হোর ইতিমধ্যেই অন্য একটি মামলায় গ্রেপ্তার হয়েছে। এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর উদ্যোগও নিচ্ছে পুলিশ। রবিবার সাংবাদিক বৈঠক করে এমনই জানান বনগাঁ থানার আইসি শিবু ঘোষ। গ্রেপ্তার হওয়া বাবুসোনা ঘোষকে রবিবার বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে বনগাঁ থানার পুলিশ।
এবং 20 তারিখে রাতের আমাদের 2 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে শিখা ঘোষ, ওনার বাড়িতে কিছু লোকাল ছেলেরা অভিযোগে যেটা পাওয়া যায় যে অ্যাটাক করে, তাদের এগেনস্টে 20 তারিখে এফআইআর হয়। সেই এফআইআরে আমরা বাই নেম কিছু এফআইআর ছিল কয়েকজনের এগেনস্টে, তার মধ্যে আমরা গতকাল রাত্রিতে একজনকে এফআইআর অ্যাকিউজ ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি, সে আজকে কোর্টে পাঠানো হচ্ছে। আর একটা ছেলেকে তাকেও আমরা অ্যারেস্ট করেছি অন্য একটা কেসে, সে এই কেসে তার ইনভলভমেন্ট আছে, তাকেও এই কেসে শোন অ্যারেস্ট হবে কিছু মানে কোর্টের পারমিশন নিয়ে।
দুজনের নাম?
একজনের নাম হচ্ছে, এর নাম বাবু সোনা ঘোষ, ডাক নাম ম্যাক্স, বাড়ি জয়পুরে।
কোথায় বাড়ি?
আর একজনের নাম হচ্ছে ওটা ভোলা হোর, ওটা চাম্পাবেরিয়াতে বাড়ি। এই হচ্ছে দুজন। এতে এইটাতে ছিল অভিযোগ ছিল প্রায় 5 জনের এগেনস্ট অভিযোগ ছিল এই কেসে।
তার মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে।
এই বিষয়ে বনগাঁ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ বলেন, আমার বাড়িতে হামলা হয়েছিল, আমি অভিযোগ দায়ের করেছিলাম। তাদের মধ্যে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, বাকিদেরকেও গ্রেপ্তার করা হোক।
আমার বাড়ি হামলা হয়েছিল, আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম, তার মধ্যে একজনাকে ধরেছে এবং পুলিশ প্রশাসন আগামী দিন যারা আরও যাদের নামে করা হয়েছে যেন ধরে এবং আমাদের যাতে বনগাঁর শান্তি বজায় থাকে এবং মানুষ যাতে সুস্থভাবে বাঁচতে পারে, এটাই আমার কাছে প্রশাসনের কাছে আমার অনুরোধ। পুলিশ প্রশাসন চলছে, যেভাবে ওনারা কাজ করেছে, ওনাদের ধরেছে এবং আগামী দিন আরও হয়তো ওনারা সবগুলোকে ধরবে, সেই দিকে পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।